এবং পাকিস্তান তো নেই, এরকম ফুল স্কেল একটা ওয়ার বাদে ভারত এবং পাকিস্তানের মধ্যে, তাহলে এটার খেসারত দিতে হবে কিভাবে পাকিস্তান এবং ভারতের দুই দেশের জনগণকে?
দর্শক, ইতিমধ্যে শুনতে পেরেছেন ভারত পাকিস্তানের যুদ্ধের খবর। তবে এই যুদ্ধ কি আগে থেকেই পরিকল্পনা ছিল এবং এই যুদ্ধে কি পরিমাণ মানুষ মারা যেতে পারে? একটি গবেষণা থেকে বলা হচ্ছে যে ১২ কোটিরও বেশি মানুষ মারা যাবে এই যুদ্ধে। তবে এই যুদ্ধের শুরুটা কি নিয়ে হয়েছিল, শেষ কোথায় গিয়ে হবে এবং বর্তমান পরিস্থিতি কি, কৃষক চলুন এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন শাহেদ আলম, আমরা তার বক্তব্যটি শুনব।
2019 সালের অক্টোবর মাসে, অর্থাৎ আজ থেকে 6 বছর আগে এক গবেষণার ভবিষ্যৎবাণী ছিল এই বছর অর্থাৎ 2025 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে একটা ওয়ার হবে, যেটা পারমাণবিক ওয়ারের রূপ নেবে এবং তাতে এই দুই দেশ সহ আশেপাশে অন্তত 12.5 কোটি মানুষ প্রাণ হারাবে। কি ভয়ঙ্কর কথা, তাই না? যুক্তরাষ্ট্রের নামকরা বিশ্ববিদ্যালয় রাটগার্স ইউনিভার্সিটির অধ্যাপক অ্যালান ব্রোবক তার এই ভবিষ্যৎবাণী কি সত্যি হতে চলেছে? কেননা 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জনের প্রাণহানি থেকে যেই উত্তেজনা তৈরি হয়েছিল দুই দেশের মধ্যে, সেইটার প্রেক্ষিতে ভারত পাকিস্তানের 8 স্থানে হামলা চালিয়েছে। আমি যখন কথা বলছি তার 8 ঘন্টা আগে সেই অপারেশনের নাম তারা দিয়েছে অপারেশন সিন্দুর। অন্যদিকে পাকিস্তান এখনো পর্যন্ত কোনো রকম পাল্টা আঘাত চালায়নি, কিন্তু যে কোনো সময় আঘাত এমন হতে পারে, আপনারা যখন এই ভিডিও দেখছেন তখনই পাকিস্তান পাল্টা আঘাত চালিয়েছে ভারতে, যেটার নাম তারা দিয়েছে সম্ভবত অপারেশন সুহাগ রাত। আমি জানি না এই অপারেশন সুহাগ রাত আসলেই সুহাগ রাত কিনা, কিংবা অপারেশন সিন্দুর পরবর্তীতে অপারেশন ইন্দুরে পরিণত হবে কিনা, সেটি নিয়ে নানান রকম জল্পনা কল্পনা অব্যাহত আছে। কেননা এই যে হামলা করলো পাকিস্তানের মাটিতে কিংবা পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারত, সেখানে এরই মধ্যে আমি দেখছি যে কোথাও কোথাও বলা হচ্ছে 5টি বিমান ভূপাতিত করেছে পাকিস্তান, কোথাও কোথাও বলা হচ্ছে 3টি বিমান ভূপাতিত করেছে। সেই সাথে বেশ কয়েকজন নিহত হওয়ার সংবাদও আমরা দেখেছি। এই যে 5টা বিমান ভূপাতিত করলো, তার একটি রাফায়েল বিমান, বিশ্বের বিখ্যাত অত্যাধুনিক ফ্রান্সের তৈরি রাফায়েল বিমান ভূপাতিত হয়েছে। তার অর্থ কি এই রাফায়েল বিমান ভূপাতিত করার ক্যাপাসিটি অর্থাৎ সক্ষমতা পাকিস্তান সেনাবাহিনীর, পাকিস্তান আকাশ প্রতিরক্ষা বাহিনীর আছে? তাহলে এটার মধ্যেও এই যুদ্ধের পরিণতি নিয়ে নানান রকম হিসাব নিকাশ তৈরি হবে, শুধুমাত্র এই রাফায়েল বিমান ভূপাতিত করার সংবাদ যদি সত্য হয়। আমি সে বিষয়ে পরে আসছি। এর মধ্যে বিশ্বমোড়লরা কে কি বলছে সেটিও আপনাদের জানার বিষয়। এই যুদ্ধে কোনো ধরনের পক্ষপাতে না জড়ানোর অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। যেমন যুক্তরাষ্ট্রের ট্রাম্প এটিকে শেম অর্থাৎ লজ্জাজনক বলছে। কেন? যে ভারত পাকিস্তানকে আক্রমণ করেছে, এবং তিনি এটাও বলছেন যে কয়েকদিনের উত্তেজনায় আমরা দেখছিলাম এরকম কিছু একটা হতে পারে, আমার ধারণা, এবং আমি আশা করি এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি মনে করি না পাকিস্তান ও ভারতের মধ্যে খুব বেশি রক্তক্ষয়ী একটা যুদ্ধ হবে, বড় যুদ্ধ হবে, সেটা পরমাণু যুদ্ধেও রূপ নিতে পারে, সেরকমও কোনো ভবিষ্যৎবাণী আমার হিসেবে আসছে না। কেননা পাকিস্তানের বিরুদ্ধে ফুল স্কেল যুদ্ধে জড়ানোর জন্য সুবিধাজনক অবস্থানে নেই ভারত এবং পাকিস্তান তো নেই। এরকম ফুল স্কেল একটা ওয়ার বাদে ভারত এবং পাকিস্তানের মধ্যে, তাহলে এটার খেসারত দিতে হবে কিভাবে পাকিস্তান এবং ভারতের দুই দেশের জনগণকে? পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলার মধ্যেই ফ্রান্স থেকে আরো 26টি রাফায়েল যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে ভারত। এই সংবাদ আপনারা দেখছেন নিশ্চয়ই। 28 এপ্রিল এই চুক্তি হয়। এই যুদ্ধ বিমানের জন্য ভারতের জনগণকেই পরিশোধ করতে হবে প্রায় 740 কোটি ডলার। এর আগে চীনের সাথে যখন একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা ভাবছিল ভারত, সেই সময় আরও 36টি রাফায়েল যুদ্ধ বিমান ক্রয় করেছিল ফ্রান্স থেকে। এর অর্থমূল্য ছিল প্রায় 940 কোটি ডলার। বর্তমানে ভারত বিশ্বের সর্ববৃহৎ অস্ত্র আমদানিকারক দেশের একটি। বৈশ্বিক মোট অস্ত্র আমদানির প্রায় 10%ই ভারত করেছে বিগত কয়েক বছরে। ভারতে মোট 234 মিলিয়ন বা 25 কোটি মানুষের কাছাকাছি লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। অর্থাৎ সবচেয়ে বেশি দরিদ্র মানুষের বসবাস ভারতে। এই তথ্য খোদ জাতিসংঘের। এবং এমন দরিদ্রতা না যে না ঠিক আছে কোনো মতে খেয়ে পড়ে আছে, তাদের অধিকাংশের যে হাইজিন, অর্থাৎ তারা মূত্রত্যাগ করার জন্য তাদের ভালো জায়গা নেই, রেল লাইনের ধারে এবং আশেপাশে নানান জায়গায় তারা মূত্রত্যাগ করে। এটিও বিশ্বের সর্বোচ্চ সংখ্যক, যে যথাস্থানে না করে অন্য জায়গায় মলত্যাগ করার রেকর্ড ভারতের সর্বাধিক। এটি নতুন তথ্য না, এটি আরো পুরাতন তথ্য। তো এরপরে রয়েছে পাকিস্তানের অবস্থান। পাকিস্তান যে খুব বেশি একটা ভালো অবস্থায় রয়েছে এমন না। তাদের 9 কোটি 30 লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। 9 কোটি 30 লাখ মানুষ, অর্থাৎ প্রায় 10 কোটি মানুষ। চিন্তা করা যায়, বাংলাদেশে যেখানে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে 2 থেকে 2.5 কোটি মানুষ, সেখানে পাকিস্তানে 10 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। ফরেন অ্যাফেয়ার্স ফোরাম ভারত এবং পাকিস্তানের এই পূর্ণমাত্রার ওয়ারকে অর্থনৈতিক প্রভাব কি হবে শীর্ষক একটা প্রতিবেদন তারা যেটা বলেছে যে ভারতকে সামরিক অভিযানের জন্য প্রতিদিন 670 মিলিয়ন ডলার করে ব্যয় করতে হবে যদি পুরা দমে একটা দুই দেশের মধ্যে ওয়ার হয়, এবং সম্ভাব্য অর্থনৈতিক ক্ষতির পরিমাণ হবে 17.8 বিলিয়ন ডলার। 4 সপ্তাহের একটা যুদ্ধে ভারতকে যে ব্যয় করতে হবে সেটা দেশটির জিডিপির অর্থাৎ বার্ষিক উন্নয়নের 20% সমান। তো আপনার একটা দেশের প্রায় 25 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে, তারা বাথরুম করবে কোথায় সেই জায়গা নেই, খাওয়ার কথা তো দূরের কথা। এরকম একটা দেশের বার্ষিক যেই এক বছরে যে উন্নয়ন তার 20% ব্যয় হবে এই যুদ্ধের একদিনে। এই যখন ভারতের অবস্থা, পাকিস্তানের অবস্থা আরো নাজুক। পাকিস্তান এরই মধ্যে বিদেশি মুদ্রার যে রিজার্ভ তার সংকটে ভুগছে। আইএমএফ এর ঋণের উপর নির্ভর করতে হচ্ছে তাদের।
একটা যুদ্ধ বাঁধলে অতি উচ্চ মূল্যে এবং অত্যাবশ্যকভাবে পণ্যের ঘাটতিতে পাকিস্তানকে আরো বেশি ভুগতে হবে। তাদের জনগণের উচিত হবে যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেওয়া, নতুবা তাদের শিশুদের প্রতি রাতেই হয়তোবা না খেয়ে ঘুমাতে হবে। কারণ এই যুদ্ধ যুদ্ধ খেলায় ভারত হারবে, পাকিস্তান হারবে, জিতবে কেবল পাকিস্তানের সেনাবাহিনী আর কে ভারতের দিকে বিজেপির উগ্র হিন্দুত্ববাদীরা। পাকিস্তান আবারও দীর্ঘমেয়াদী সেনাশাসনের দিকে যেতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে, কেননা দেশটা যখনই গণতন্ত্রের দিকে এক পা আগায় তখনই সেনাবাহিনী কোনো না কোনোভাবে একটা প্লট সামনে নিয়ে এসে ক্ষমতা কুক্ষিগত করে। আপনাদের মনে আছে পারভেজ মোশাররফ কোন যুদ্ধের পরে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান হিসেবে কু করেছিলেন নওয়াজ শরীফকে হটিয়ে, নিশ্চয়ই মনে আছে। এবার সম্ভবত আগের মতো কু করে সরাসরি শাসনভার গ্রহণ করবে না সেনাবাহিনী, বরং সামনে এই যে সিভিলিয়ান ফেসটা রেখে একটা পুতুল সরকার রেখে যেটা এখন চালাচ্ছে, নতুনভাবে আছে। আপনারা নিশ্চয়ই জানেন পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতির কথা, সেখানে জনপ্রিয় ইমরান খান আছে কারাগারের মধ্যে, আর অজনপ্রিয় এই যে নতুন শাসক যারা আছে তাদের ভোট কারচুপি জালিয়াতির সমস্ত অভিযোগ আছে তাদের মধ্যে, এবং তারা মূলত এই যে দেশটা চালাচ্ছে একটা পুতুল সরকার হিসেবে, সম্ভবত এই সরকারের কর্তৃত্ব এবং এই সরকারের শাসন ক্ষমতার পরিধি অনেকটা বাড়বে সামনে থেকে কিছু, কিন্তু পিছন থেকে এইটার পুরো নেতৃত্ব চালাবে পাকিস্তানের সেনাবাহিনী। এটি হলো পাকিস্তানের ভবিষ্যৎ। এখন ভারতের ভবিষ্যৎ কি? প্রশ্ন আসতে পারে যে মোদির লাভ কি এই যুদ্ধে? মোদির পুরোটাই লাভ, কেননা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ভারতের প্রভাব পরাজিত হওয়ার পর এবং শোচনীয় পরাজয়ের পর মোদির বহুল প্রচলিত যে দুইটা ইমেজ ছিল, যে মোদিজি খুব স্ট্র্যাটেজিক এবং মোদিজি খুব শক্ত হাতে দেশ পরিচালনা করছে, এই দুইটা ইমেজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার Hindu card, media propaganda card সহ সব ব্যবহার করে আন্তর্জাতিক কমিউনিটি থেকে সমর্থন না পেয়ে বাংলাদেশে মোদির রাজনৈতিক ও কূটনৈতিক পরাজয় থেকে দৃষ্টি অন্যদিকে ফেরানোর জন্য একটা মেগা ইভেন্টের প্রয়োজন ছিল। আর পেহেলগাম, অর্থাৎ যেখানে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই ইভেন্টের একটা বড় অংশ দরকার ছিল মোদির একটা বড় জাতীয়তাবাদী জজবা। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের চেয়ে বড় জাতীয়তাবাদী জজবা আর কি হতে পারে? আমরা তো জানি পেহেলগামে হামলায় যেসব আহত নিহত হয়েছে সেটার প্রতি পূর্ণ সমবেদনা, কিন্তু এই হামলার পেছনে যে পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে মদদ দিয়েছে তার কোনো কংক্রিট প্রমাণ তো ভারত এখনো পর্যন্ত হাজির করতে পারেনি। কিন্তু এই যে বলেছি একটা জাতীয়তাবাদী জজবা লাগবে, এবং সেই জজবা একটা পাকিস্তানের বিরুদ্ধে যদি যুদ্ধ শুরু করা যায় তার চেয়ে বড় জাতীয়তাবাদী জজবা নেই মোদির জন্য। সেই কারণে মোদি এই যুদ্ধের ড্রামা স্টেজ করা তাদের যে পরিকল্পিত একটা কাজ হতে পারে বলে নানান সমালোচনা কিংবা কথাবার্তা আছে, সেটা সত্যিও হতে পারে। মোদি সেই দিকেই হাঁটবে, এটা সবার জানার কথা ছিল। সে কারণে ভারতের জন্য এই যুদ্ধ বড় ধরনের আর্থিক ও সামরিক লস হিসেবে থাকলেও আপাতত মোদি রাজনৈতিকভাবে কিছুটা সুবিধা নেওয়ার জন্যই এই যুদ্ধের একটা উন্মাদনা তৈরি করেছে, তার যে ব্যক্তিগত ইমেজ সেটা পুনরুদ্ধার করার সাথে কংগ্রেস যে উঠে আসতে চাচ্ছে রাজনৈতিক শক্তি হিসেবে সেটাকে দমিয়ে ফেলা। তো এটাই পুরোটাই বলছি এই কারণে যে মোদির লাভ এই যুদ্ধে। কিন্তু ভারতের আর্থিক ক্ষতি হলেও এটা দিয়ে চীন, রাশিয়া, আমেরিকার আলু পোড়া খাওয়ার জন্য একটা দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে। আলু পোড়া কি? আরও বেশি বেশি সমরাস্ত্র বিক্রয়, আরও বেশি বেশি যুদ্ধের অস্ত্র বিক্রয়। এখন এই যুদ্ধের অস্ত্র বিক্রয় যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স, দুঃখিত চীন, তাদের জন্য কেন আলু পোড়া সেটা ব্যাখ্যা করার জন্য ওই যে রাফায়েল বিমানের কথায় আসতে হবে। রাফায়েল বিমান যেটা ফ্রান্সের তৈরি, এটাকে বলা হয় আধুনিক বিশ্বের অত্যাধুনিক বিমান, যুদ্ধ বিমান। তো সেটা যদি পাকিস্তান ভূপাতিত করে ফেলে তাহলে রাফায়েল বিমানের আর মার্কেট কোথায় ভারতে? তো সেখানে ভারতের এই যে 5টা বিমান ভূপাতিত করেছে, এর রাফায়েল বিমান যদি একটি হয়, বাকিগুলো মিগ-29 বলে বলা হচ্ছে। তো মিগ-29 কাদের তৈরি? রাশিয়ার তৈরি। রাশিয়া এবং ফ্রান্সের অস্ত্র যদি ভূপাতিত করার সক্ষমতা পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর থেকে থাকে, তাহলে ভারত কি করবে? এখন কি এই বিমান আরও কিনতে থাকবে, না তারা তাদের মনোযোগ ঘোরাবে? কোথায় ঘোরাবে? ঘোরাবে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান এবং সমরাস্ত্র ক্রয়ের দিকে। এখন আমি আলোচনাটা শেষ করব এই সারমর্ম টেনে যে কেন বলেছি এই যুদ্ধ কিংবা এই ওয়ার একটা ফুল টাইম ওয়ারে রূপ নেবে না, যদিও নানান রকম হুঙ্কার আছে, উত্তেজনা আছে, নানান রকম স্পেকুলেশন আছে। আমার হিসেবে এটা একটা ফুল টাইম ওয়ার রূপ নেবে না, কারণ এই ফুল টাইম ওয়ার করার মতো ক্যাপাসিটি এবং সক্ষমতা এবং সময় কোনোটা ভারতের অনুকূলে না, পাকিস্তানের অনুকূলে তো নাই। দেখুন, ভারত এবং পাকিস্তান এর আগে, এখন যেটা হচ্ছে সেটা কাতুকুতু বলা চলে, এটা ফুল স্কেল ওয়ার না, কিন্তু এর আগে তিনটা ফুল স্কেল ওয়ারে তারা জড়িয়েছে। একটা হচ্ছে 1947-এ যখন পার্টিশন হয়, পার্টিশনের পরপরই 1948 সালে একটা ওয়ার হয়, সেই ওয়ার হয়। এরপরে 1965 সালে আরেকটা ওয়ার হয়, সেই ওয়ারে লক কার্গিল বলে একটা কথা আপনারা জানেন, সিমলা চুক্তি হয় 1965 সালে। আর একটা আর ওয়ার হয় ভারত পাকিস্তানের কোথায়, যখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলছে। এই স্বাধীনতা যুদ্ধে ভারত মদদ দিচ্ছে এই ধরনের একটি অভিযোগের কেন্দ্র করে পাকিস্তান ভারতের কাশ্মীর সীমান্তে হামলা চালায়। একবার হামলা চালানোর প্রেক্ষিতে ভারত সুযোগ পেয়ে যায় এবং সেই যুদ্ধ পুরোপুরি একটা শুরু করে। সেখানে উত্তর অংশেতে তারা যুদ্ধ চালায় এবং পূর্ব অংশে যুদ্ধে তারা পুরোপুরিভাবে জড়িয়ে পড়ে, যার প্রেক্ষিতে বাংলাদেশের যে স্বাধীনতায় ভারত একটা দিবস পালন করে, বিজয় দিবস, এটা ওই 1971 সালের যে ফুল স্কেল ওয়ার ভারত পাকিস্তানের মধ্যে তার একটা অংশ। তো এই ভারত এবং পাকিস্তানের মধ্যে যে তিনটা ফুল স্কেল ওয়ার হয়েছে, আরও একটা ফুল স্কেল ওয়ার হওয়ার সম্ভাবনা সবসময়ই ছিল, সবসময় এটার একটা ঝুঁকি আছে, বিশেষত দুটি বৈরী দেশ। কিন্তু এইটা এখন যেটা হচ্ছে সেখানে এটা হওয়ার সম্ভাবনা কম কিংবা হবে না এক অর্থে বলা যায়, এই কারণে যে এই অবস্থা ভারতের অনুকূল না, পাকিস্তানেরও অনুকূলে নয়। অনুকূলে নয় এটি বোঝানোর জন্য অন্য কিছু ব্যাখ্যা করা লাগবে না। ভারতের বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র চীন। চীন 1965, 1948 অথবা 1971 এই তিন ওয়ারের সময় কোনোভাবেই সামরিকভাবে খুব শক্তিশালী অবস্থানে ছিল না। কিন্তু আজকের দুনিয়ায় চীন হচ্ছে বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক অর্থনৈতিক পরাশক্তি। তখন সেই সময় হয়তো তাদের সামরিক পরাশক্তি থাকলেও যুদ্ধ চালিয়ে নেওয়ার মতো অর্থনৈতিক পরাশক্তি ছিল না। কিন্তু আজকে চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক পরাশক্তি, অনেক ক্ষেত্রে প্রথমও বলা চলে, অনেক অনেক ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে সুপারসিড করে। তো চীন এই ওয়ার যদি ফুল টাইম হয় ভারত পাকিস্তানের মধ্যে, নিশ্চিতভাবে আপনাদের ধরে রাখতে হবে যে পাকিস্তানকে সামরিক এবং অন্যান্য কারিগরি সহায়তা দিবে, পাকিস্তানকে দিবে। অন্যদিকে পূর্ব অংশে বাংলাদেশও ভারতের সাথে একটা বৈরী সম্পর্ক। এখানে 1971 সালে যখন ফুল স্কেল ওয়ার শুরু করেছে তখন পূর্ব পাকিস্তানের জনগোষ্ঠী সবই ভারতের পক্ষে হিসেবে কাজ করেছে। আজকে তো একেবারে সিচুয়েশন একদমই রাত আর দিনের তফাৎ। সুতরাং চীন যেখানে ভারতকে তাদের উত্তর পূর্ব অঞ্চলের সেভেন সিস্টারের অস্থিতিশীলতা তৈরি করার জন্য ইন্ধন হিসেবে কাজ করছে, সেখানে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের যে সরকার, বাংলাদেশের জনগণ কোনোভাবেই ভারতের প্রতিবন্ধুত্ব সুলভ না। আর অন্যদিকে পাকিস্তানের উপর থেকে তো তাদের সরাসরি যে ওয়ারের নেতৃত্ব দেওয়া সেটি আছে, সেটা এরকম একটা পরিস্থিতি, এটা কোনোভাবেই বলা চলে যে ভারতের অনুকূলে না। তো পাকিস্তানের সাথে চীন এবং বাংলাদেশের যদি বিরোধিতা থাকে, স্ট্র্যাটেজিক বিরোধিতা, ভারত এই যুদ্ধে খুব একটা সুবিধা করতে পারবে না। তার একমাত্র প্রয়োজন থাকবে যুক্তরাষ্ট্র যদি তাকে পরিপূর্ণভাবে সমর্থন দেয়। তো যুক্তরাষ্ট্রের ট্রাম্প তো বলে দিয়েছে যে এটি একটু শেমফুল অবস্থা এবং যুক্তরাষ্ট্রের দরকার কিছু অস্ত্র বিক্রি করা, সেটার জন্যও যে ইন্ধন দিচ্ছে আপাতত আমরা দেখছি না। ভারত কিছুটা মৌন সমর্থন পাচ্ছে রাশিয়ার কাছ থেকে, যেহেতু রাশিয়ার যুদ্ধ বিমান ব্যবহার করে, যেহেতু পাকিস্তানের সরকার রাশিয়ার বন্ধু প্রতিম সরকার না, কিন্তু শুধুমাত্র রাশিয়ার সমর্থন দিয়ে ভারত যুক্তরাষ্ট্রকে বিরোধিতা করে এবং ইউরোপীয় দেশগুলো যদি ভারতের এই যুদ্ধে সমর্থন না রাখে তাহলে ভারতের জন্য এই যুদ্ধ পরিচালনা করা খুব একটা সুবিধার না, সেটা তারা জানে। সে কারণে এই যুদ্ধ খুব একটা বেশি দিন আগাবে না, অথবা এই হামলা কিংবা সিন্দুর, অপারেশন সিন্দুর অথবা অপারেশন সুহাগরাত, হয়তো আমরা দেখব যে দুই দেশ পাল্টাপাল্টি কয়েকটা আক্রমণ করছে, এর মধ্যে দিয়ে কিছু মানুষের হয়তো হতাহত হবে, ভারতেও মরবে, পাকিস্তানেও মরবে, কিন্তু এটি ফুল স্কেল ওয়ারের রূপ আপাতত নেবে না, এটি আমার বিশ্লেষণে বলে। যদিও আমি বরাবরই আমার আলোচনায় বলি যে আমি গণক নই, ভবিষ্যতে আমি বলতে পারি না। আমি কেবল বৈশ্বিক এবং অভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষাপট, আচার আচরণ দেখে একটা সমীকরণ টানার চেষ্টা করি। সেই সমীকরণ বলছে আপাতত ভারতের এই আক্রমণের প্রেক্ষিতে পাকিস্তান হয়তো তাদের মান সম্মান রক্ষা করার জন্য এমন কিছু আক্রমণ করবে যেটার ওইভাবে হতাহত হবে না, হলেও আগামী 2 থেকে 5-10 দিনের মধ্যে এই যে উত্তেজনা সেটি প্রশমিত হবে। আর যদি না হয় তাহলে তো এটি অবশ্যই ওই যে রাটগার্স বিশ্ববিদ্যালয়ের 2019 সালে করা গবেষণা, যেটি একেবারে ফুল স্কেল পারমাণবিক একটা ওয়ারের দিকে যদি ধাবিত হয়, সেইটার যে প্রভাব আমরা কেউ তো রেহাই পাবো না।
ভারত পাকিস্তানের যুদ্ধ কোন পর্যায়ে রয়েছে এবং তারা কিন্তু বর্তমানে এমন একটি পরিস্থিতি রয়েছে যে এই যুদ্ধ বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই এবং এই যুদ্ধ যে আরও বেশি বিপুল পরিমাণ, বরং এই যুদ্ধ যে আরও বিস্তার লাভ করবে এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু পাকিস্তান ভারতের উপর হামলা করা শুরু করে দিয়েছে। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে অচিরেই কিন্তু এই যুদ্ধটি একটি বড় যুদ্ধে রূপান্তরিত হবেন এবং এই ভবিষ্যৎবাণীও কিন্তু সত্য হতে পারে। তবে আমরা বাংলাদেশের যারা নাগরিক রয়েছে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং ভারত যেন কোনোতেই এই সুযোগে বাংলাদেশের উপর আক্রমণ করে না বসতে।